বিডি প্লেয়ার্সদের ওপর চুরির অপবাদ, তাও আবার ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে।
মানে এক কথায় তো এই জায়গায় ওরা ইনডাইরেক্টলি বলতাছে যে বাংলাদেশ চুরি করছে, বিনা কারণে চোর বইলা ওরা বের করে দিছে, এই তো।
ইয়েস, এক্সাক্টলি। হ্যাঁ, বলতেছে আমরা চোর, হ্যাক ইউজ করে খেলি।
টিম আরএনএ এবং টিম এলিট ফোর্স বাংলাদেশের one of the finest sports team, যাদেরকে ফাইনালের দশ মিনিট আগেই টুর্নামেন্ট থেকে ব্যান করে দেওয়া হয়, তাও আবার চুরির অপবাদে। তারা নাকি চিট করেছে, তারা নাকি হ্যাক করে খেলেছে। আর কিসের ভরসা এই জাজমেন্ট? জাস্ট একটা স্ক্রিনশটের, কোনো রকমের ভিত্তি ছাড়া যুক্তিহীন এই জাজমেন্টসের ওপর বাংলাদেশিরা আজ ক্ষিপ্ত, আর সব থেকে বেশি আমাদের ইন্ডিয়ান ম্যানেজমেন্টের ওপর, যেটাকে লিড করছিল নন স্টপ গেমিং। তো কী ছিল পুরো ঘটনা? মিস্টেক, ইনজাস্টিস নাকি কনস্পিরেসি? সবটা আলোচনা করবো আজকের এই সিরিজে, যার নাম আলোচনা সমালোচনা। তো ঘটনা হচ্ছে, ব্রাজিলে একটি ল্যান্ড টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আর এটা বেসিক্যালি একটা পিসি টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে বিভিন্ন কান্ট্রিজ থেকে স্পোর্টস টিম যাবে ব্রাজিলে, আর সেখানে বসে ল্যান্ড টুর্নামেন্টই হবে। And it's not that easy process. হাজার হাজার স্পোর্টস টিমের মধ্যে প্রতিটা দেশকে রিপ্রেজেন্ট করবে শুধুমাত্র একটি স্পোর্টস টিম, আর সেই একটি টিমকে বাঁচতে গ্রাউন্ড লেভেলে স্পোর্টস টুর্নামেন্ট অর্গানাইজ হয়, আর সেটাই হয়েছিল আমাদের এখানে। বাট বাংলাদেশে কোনো রকম ম্যানেজমেন্ট টিম প্রোভাইড না করায় এই সমস্ত টুর্নামেন্টটা অর্গানাইজ করার দায়িত্ব নেয় আমাদের ইন্ডিয়ান ম্যানেজমেন্ট টিম, এবং যেটার ম্যানেজিং হেড ছিল নন স্টপ গেমিং এবং দিব্যাংশ বলে একটি ছেলে। এবার সমস্ত বিডি প্লেয়ার্সরা এদের উপরেই খেপে আছে, কারণ তাদের মতে স্পেসিফিক্যালি তাদের সাথে ইনজাস্টিসটা এরাই করেছে। চলো এবার দেখি ঘটনাটা কি ছিল। পয়েন্ট রাশ টুর্নামেন্ট ছিল এবং বাংলাদেশ থেকে রীতিমতো চারখানা টিম সেখানে যায়, including R N A and Elite Force, যারা কিনা সব থেকে স্ট্রং টিম ছিল, এবং তারা রীতিমতো এতটাই ভালো খেলছিল যে তারা কন্টিনিউয়াসলি টুর্নামেন্টের থার্ড এবং ফোর্থ পজিশন কঙ্কার করেছিল, এবং বাকি দুটো টিম কম্প্যারেটিভলি একটু দুর্বল ছিল। সবকিছু বেশ ভালোই চলছিল, ফাইনাল অবধি পৌঁছে গেছিল তারা। বাট সাডেনলি ফাইনালে দশ মিনিট আগেই তাদের টুর্নামেন্ট থেকে ব্যান করে দেওয়া হয়, সেটাও আবার হ্যাক করার অপবাদে। কোনো রকমের প্রুফ ছাড়া, কোনো রকমের চেকিং ছাড়া, জাস্ট একটা স্ক্রিনশটের ওপর বেসিস করে তাদেরকে টুর্নামেন্ট থেকে ব্যান করে দেওয়া হয়। অন্যদিকে ক্যাটি কিংডম স্পোর্টস টিম, আমাদের ইন্ডিয়ার একটি টিম, যাদেরকেও কিনা ব্যান করা হয়েছিল, বাট তাদের টিমকে কন্টিনিউয়াস দশ দিন ধরে চেক করা হয়েছিল। দশ দিন চেক করার পর নোটিশ দিয়ে তাদেরকে ব্যান করা হয়েছিল। বাট বাংলাদেশের জন্য কি দশ মিনিট? এই সমস্ত ঘটনাটা তোমরা সেই স্পোর্টস টিমেরই একজন প্লেয়ারের কাছ থেকে শুনতে পারবে। And this clip is collected from Black Sakib channel.
তো হঠাৎ একটা অ্যানাউন্সমেন্ট আসে যে পিসিদের জন্য ব্রাজিল থেকে একটা অর্গানাইজেশন টুর্নামেন্ট করাবে।
আচ্ছা।
তো এটা যারা উইনার হবে টপ টু টিমকে নিয়ে যাবে হলো আপনার এনএফএ তে, মানে ব্রাজিলে ল্যান খেলাইতে। দেন ওই হিসাব করে পরে আমরা গ্রাইন্ডিং করলাম ভাই সাত আট মাস যা পাইছি সময়, পড়াশোনা একদম মনে করেন লাটে উঠাই দিয়ে সব এটাতে দিয়ে আমরা হার্ড যতটা হার্ড ট্রাই করতে পারছি করছি আমরা। এখন হয়েছে কি যে দুইটা টুর্নামেন্ট ছিল এনএফএ তে, তো দুইটাতেই আমাদের প্লেয়াররা খেলছে। তো ওরা এতদিন কোনো অ্যালিগেশন কিছুই দেয় নাই, কোনো সমস্যা বলে নাই। আমরা ওরা যখন টাইম বলছে অন্য টিম আসতো না, আমরা আগে থেকে এসে বসে থাকতাম। তো আমরা ওদের মতো সবই করছি, সব করার পরে দেন ফাইনালে দশ মিনিট আগে আমাদের অনেক মানে বলতেছে কি ভাই আপনাদের হ্যাক ধরা খাইছে, আপনারা খেলতে পারবেন না, আপনারা ডিসকোয়ালিফাইড। মানে আমাদের কোনো প্রুফ।
আচ্ছা, এই জায়গায় একটা এই জায়গায় এই জায়গায় একটা কথা আছে ভাই।
জি, জি।
এর আগে কি আপনারা খেলেন নাই এন্ড আপনাদের কোনোভাবে কোনো কিছু চেক করে নাই, পিসি চেক বা কোনো কিছু?
জি। অবশ্যই খেলছি ভাই। আমরা এরা না না কিচ্ছু করে নাই। ওরা দুইটা টুর্নামেন্ট করাইছে, দুইটা টুর্নামেন্টে আমরা ডেইলি ব্ল্যাক বক্স রান দিছি, ডেইলি খেলছি, ডেইলি সবকিছু করছি। একদিনও কোনো কিছু বলে নাই।
তখন কিছু বলে নাই, তখন কিচ্ছু বলে নাই।
হ্যাঁ, কিচ্ছু বলে নাই। ফাইনালে দশ মিনিট আগে এসে বড় ভাইরা বলতেছে আমরা নাকি হ্যাক ইউজার, প্রমাণ হিসাবে ওই যে, যে আপনারা WhatsApp স্ক্রিনশটটা পাইছেন ওইটাই, এটাই হলো প্রমাণ। আর এন এর জন্য ওইটা প্রমাণ, আমাদের জন্য ওইটাই প্রমাণ যে আমরা হ্যাকার, এই এক স্ক্রিনশট। তাও ওইটাতে কন্ট্যাক্ট দেখা যাইতেছে না যে কে বলছে বা কি করছে, মানে জাস্ট দেখা যাইতেছে আমাদের দুইটা নাম দিয়ে।
আচ্ছা।
মনে করেন আমি আপনার এখন একটা টেক্সট দিলাম, হ্যাঁ, বললাম যে ননস্টপ হ্যাকার, এটাই এটাই হলো প্রুফ, এই বাদে কোনো প্রুফ নেই।
হুম।
আমাদের কোনো প্রপার প্রুফ হয়নি।
আচ্ছা, টুর্নামেন্টটা কত টুর্নামেন্টটা কত বড়, মানে টুর্নামেন্টের প্রাইস পুল কেমন ছিল?
জি। প্রাইস পুল ছিল পঁচিশশো ডলার টোটাল, পঁচিশশো পঁচিশশো টোটাল। হ্যাঁ, মানে দুইটা টুর্নামেন্ট হয়েছে তো, প্রথমটাতে পঁচিশশো ডলার, সেকেন্ডটাতে পঁচিশশো ডলার।
আচ্ছা আচ্ছা, আর ফাইনালে যদি জি- আহ, জিততে পারতো?
আর হ্যাঁ, হ্যাঁ, ফাইনালে টপ টু টিম নিয়ে ওইটা আবার আলাদা লেন, ওই লেনের ওইটার জন্য আলাদা সবকিছু। এটার সাথে এই টুর্নামেন্টের খালি ওই কোয়ালি মনে করেন এটা ওই ল্যানের জন্য কোয়ালিফায়ার হয়েছে আর কি।
আচ্ছা, এই আইডি যে আপনাদের অ্যাকাউন্ট যে ব্যান করছে, ব্যান করার পিছনে কার হাত আছে, মানে ব্যানটা কে করতে পারছে? এটা তো আর ব্রাজিল থেকে লোক ব্যান করে না, এটা অবশ্যই কোন একটা আহ, মাধ্যমের মাধ্যমে হইছে।
এখন হুম, এখন হ্যাঁ, এখন ওরা বলতেছে যে ব্রাজিল থেকে ওদের কাছে নোটিশ আসছে যে আমরা হ্যাকার, আমাদের কাছে হ্যাক আছে। এখন হ্যাকটা যে ওরা বলছে, ওরাও আমাদের কোনো সময় বলে নাই, কিছুই করে নাই। ওই যে ইন্ডিয়ান যে ছেলেটা ছিল দিব্যাংশু, এখন ওই নিজে হলো ননস্টপের মনে করেন আগে থেকেই একসাথে থাকে। এমনকি লাইভ যখন চলতেছে, এনএফ এর যে লাইভ, এনএফ এর যে ইউটিউবে লাইভ চলে, সেটাতেও আপনার ইয়া মানে যখন এনএফ এর ম্যাচ চলতেছে, ওই নিজে হলো ননস্টপের সাথে বসে বসে লাইভ দেখতেছে, এরকম অবস্থা।
হুম, চিনি। চামচা কর। চামচা।
এখন এই পোলা আইসা আমাদের একটা কথা বললো, এনএফ এর নিজের অফিসিয়াল যারা তারা কিছু বললো না, জাস্ট ও এসে বললো তাতেই হয়ে গেল।
আচ্ছা,
এটা তো আমরা মানতে পারতেছি না, কারণ এটা তো অনেক বড় একটা অ্যালিগেশন।
এখন বর্তমানে আপনারা কয় নাম্বারে ছিলেন?
আমরা ছিলাম পয়েন্ট রাশে থার্ডে, আর আর এন এ ছিল ফোর্থে।
আচ্ছা আচ্ছা।
এখন এই দুইটা টিম
আচ্ছা, এখন ওই জায়গায় আপনাদের বাদ দিয়ে আপনাদের বাদ দিয়ে আর হইলো ওই যে আর এন এর বাদ দিয়ে কোন দুইটা টিম নেওয়া হয়েছে?
কোনো টিমই খেলায় নাই ফাইনালের দশ মিনিট আগে তো, তো ওই দশ টিম নিয়ে ওরা ফাইনাল করাইছে।
হুম।
এখন বলেন বাংলাদেশের থেকে দুইটা টিম পারফর্ম করতেছে, দুইটা টিম এসে একই সাথে হ্যাক তো রাখাবে, এত নল্লা, এত ইজি ভাই সবকিছু।
আমি শুনতে পারলাম, আমি জানতে পারলাম যে এনএল থেকে বলে নতুন নতুন প্লেয়ারদের, পিসি প্লেয়ারদের নেওয়া হয়েছে, আগের গুলা খেলতে পারে নাই কারণ একটা বয়সের ইস্যু ছিল, এটা কি সত্য নাকি?
হ্যাঁ, জি জি জি, বয়স ইস্যু কারণে আমাদেরও অনেকগুলো প্লেয়ার খেলতে পারে নাই।
হ্যাঁ।
এমনকি বিডি বেস্ট প্লেয়ার আপনারা মনে হয় জানেন অ্যাস্ট্রাটাইন, যে ওই ওইও খেলতে পারে নাই এজ ইস্যুর কারণে।
অনেকে আমাকে জিজ্ঞেস করতেছিল।
আপনারা কি সাপোর্টে এস এম এস করেন নাই, সাপোর্টে জিজ্ঞেস করেন নাই যে কেন ভাই আমাদের ব্যান করে দেওয়া হলো?
ও- ওইখানে সাপোর্টই তো এখন এনএফএ আর কি, ওরা তো মেইনলি ব্রাজিলিয়ান তো, তা ওরা তো মনে করেন আমাদের ল্যাঙ্গুয়েজ অতটা বোঝে না। আর এনএফএ এশিয়ার ম্যাক্সিমাম প্লেয়াররা দেখেন ইংলিশ তেমন একটা বোঝে, মানে বোঝেও না, বলতেও পারে না, আবার অন্যরা বোঝাইতেও পারে না। এই জন্য ওরা করছিল কি, একটা হয়তো বা দিব্যাংশুরে হায়ার করছিল যে তুমি আমাদের ট্রান্সলেট করে দিবা। এখন ওই তলে তলে ওই কিছু করছে কি করে না এটা ও- ওরাই জানে। এখন আমাদের অ্যাজাম্পশন হলো ওরা করছে তলে তলে আমাদের আস্তে করে বাদ দিয়ে দিচ্ছে।
মানে এক কথায় তো এই জায়গায় ওরা ইনডাইরেক্টলি বলতেছে যে বাংলাদেশ চুরি করছে, বিনা কারণে চোর বইলা ওরা বের করে দিছে, এই তো।
ইয়েস, এক্স্যাক্টলি। হ্যাঁ, বলতেছে আমরা চোর, হ্যাক ইউজ করে খেলি। এখন
এটার কি কোনো প্রমাণ দিছে ওরা?
না ভাই, প্রমাণ হিসেবে বললাম না, ওই খালি স্ক্রিনশটটা, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা, এইটাই ওদের প্রমাণ, এই বাদে কোনো প্রমাণই নেই।
মানে এক কথায় বাংলাদেশিদের এত পরিমাণে নিচা দেখানোর জন্য ওরা চেষ্টা করতেছে, ওরা বাকি যে তিনটা ভালো ভালো টিম ছিল তাদেরকে ব্যান করে দিছে। লাস্ট একটা টিম আছে যেটা নাকি এনএল, আর এনএল ও কিন্তু নর্মাল কোনো টিম ছিল না, কিন্তু নর্মাল টিম হইছে কখন? যখন এনএল এর যে বয়স্ক ভালো ভালো প্লেয়ার ছিল, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো প্লেয়ারদের ওরা রাইখা বাধ্য হইছে নতুন প্লেয়ার নিয়ে খেলানোর জন্য, কারণ বয়সের একটা ইস্যু আছে।
তখন ওদের নতুন প্লেয়ার। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
ওই টাইমে ওরা কি করছে, ওরা এক এক ঢেলে দুই পাখি মারার চেষ্টা করছে। এক ভালো ভালো টিমদের সরাই দিছে যাতে ওদের নামটা ভালো থাকে, এন্ড বাংলাদেশকে ছোট করার জন্য ওরা আরেকটা কাহিনী করছে, সেটা হলো ওই যে যে একটা টিম যেটা এনএল, যেটা নতুন বানানো হয়েছে, আগের স্টার্টাইন থাকলে তো কোনো কথাই ছিল না, ওদের কোনো খাওয়াই ছিল না, কিন্তু নতুন যে বানানো হয়েছে ওই টিমটারে রেখে দিছে যাতে বাংলাদেশকে ছোট করা যায়, যে হ্যাঁ বাংলাদেশ এই জায়গায় ভালো খেলে না, ইন্ডিয়া সবার আগে, এই তো।
At the end of the video আমি বলবো যে বাংলাদেশের সাথে ইনজাস্টিস তো হয়েছে ভাই, অবশ্যই অন্যায় হয়েছে। যদিও আমিও একজন Indian and Bangladesh is very close to my heart, and আমার নিজেরই ভেতর থেকে খারাপ লাগে যে আমাদের দেশে এসে কেউ এইভাবে অপমানিত হয়ে চলে যাচ্ছে। সেই স্পোর্টস টিমগুলোর মধ্যে কিছু বড় বড় সুনামখ্যাত ইউটিউবার্সদের নামও জড়িয়ে আছে। তারা স্পেশালি এই ব্রাজিল টুর্নামেন্টের জন্য ইভেন তাদের ফেসও রিভিল করেছে, তাদের পার্সোনাল আইডি সেখানে জমা করেছে, আর তাদের ফলস্বরূপ তাদের কি পেতে হলো? ব্যান করুক সেখানে সমস্যা নেই, বাট একটা অথেন্টিক প্রুফ তো আমাদের সামনে দাও। আর যেখানে একটি কম্বাইন্ড টুর্নামেন্ট হচ্ছে দুখানা দেশে, তাহলে দুজনের মধ্যে পক্ষপাতিত্ব কেন? সবাইকে সমানভাবে ট্রিট করা দরকার। দুখানা টিমকে একসাথে ব্যান করা, it is not a negligible affair. কোনো মানে হয় এটার? আর স্ট্রং টিমগুলোকে বাদ দিয়ে তুমি কার সাথে খেলছো? উইক টিমগুলোর সাথে, আর তাদেরকে হারিয়ে তুমি প্রুভ করছো যে তুমি ভালো প্লেয়ার। কি বলবো ভাই বুঝতে পারছি না, বাট অন্যায় তো হয়েছে। দেখো আমি একটা ভিডিও বানিয়ে কি বা করে নেবো, হ্যাঁ এইটুকু করতে পারি, আমার যত ইন্ডিয়ান বাঙালি অডিয়েন্স আছে তাদের কান অব্দি আমি পৌঁছাতে পারি, তারাও শুনুক, তারাও জানুক যে হ্যাঁ অন্যায় হয়েছে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আরও একটি আলোচনায়। Till then tata, see you soon.